কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 199 টাকা। দেখেন আমাদের দোকানে অনেক ধরনের কালেকশন আছে, মাত্র 199 টাকা এই গ্রাউন্ডগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ওপেন শার্ট, খুবই ভাইরাল একটা কালেকশন পাবেন। এটা হচ্ছে আপনার নায়রা স্টাইলের মধ্যে, যারা নায়রা কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। মাত্র 5000 টাকা দিয়ে কিভাবে বিজনেস করতে হবে সেটাও কিন্তু আমরা বলে দিব। আমি বারবার বলছি, যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় আরএসবির অনলাইন শপ থেকে। অনেকদিন পর কিন্তু নতুন সব কালেকশনগুলো নিয়ে চলে আসছি। এখন যেই পরিমাণ গরম পড়ছে তার জন্য কিন্তু সুতির প্রোডাক্টগুলো বেস্ট। যারা আপনার শোরুমের জন্য প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকা। মিনিমাম আমাদের এখান থেকে 20 পিস নিতে হবে। আপনি চাইলে 20 ডিজাইন থেকেও 20 পিস নিতে পারবেন। অল্প কিছু স্যাম্পল নিয়ে আসছি। দেখেন আমাদের দোকানে অনেক ধরনের কালেকশন আছে। যারা সরাসরি ভিজিট করে আপনার দোকানের জন্য প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদমসজিদ রোড ফুচকাবাড়ি মোড় আসলে Eyasin Garments সাইনবোর্ড দেওয়া আছে। আজকে জাস্ট 10 থেকে 15টা ডিজাইন নিয়ে চলে আসি 199 টাকা ওয়ান পিসের। তো যারা যারা এই ডিজাইনগুলো নিতে চান দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে আমরা স্যাম্পল দিলে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো মাত্র 199 টাকা ড্রেসগুলো আমি এক এক করে দেখাবো, যেহেতু সময় কম আমি দ্রুত দেখাবো। দেখেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র 199 টাকা করে। এগুলো কিন্তু বডি সাইজ থাকবে হচ্ছে আপনার 40 42 38 40, লং থাকবে হচ্ছে 42। প্রত্যেকটার সাথে নোব দেওয়া আছে এবং সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু 38 লং হবে, 40 লং হবে, বডি হবে 38 40। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো আরএসবির অনলাইন শপ পেজটা যারা এখনো ফলো দেননি অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন আমি কালার সহ দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো ইয়াস আরএসবির অনলাইন শপ পেজটা যারা এখনো ফলো দেন অবশ্যই পেজটা ফলো দিবেন এবং আমাদের পেজটা একটু ভিজিট করে দেখবেন। আমাদের কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসি। তো যারা যারা হোলসেল নেবেন আপনার শোরুমের জন্য বা নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে কিন্তু আপনারা বিক্রি করে কিন্তু আমাদের থেকে স্বাবলম্বী হতে পারেন। কারণ আমাদের এখানে আছে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা এবং আমরা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়ে থাকি। মাত্র 5000 টাকা দিয়ে কিভাবে বিজনেস করতে হবে সেটাও কিন্তু আমরা বলে দিব। তো যারা যারা আমাদের থেকে ড্রেসগুলো নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বারটা দিয়ে দেন। আমি কিন্তু কালার সহ সবগুলো ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যান মাত্র 199 টাকা। তো আমি কিন্তু কালার সহ সবগুলো দেখাই দিচ্ছি, দেখছেন। যারা আপনার শোরুমের জন্য পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। মিনিমাম আমাদের এখান থেকে 20 পিস নিতে হবে। যারা 20 পিসের নিচে নেবেন পার পিসে কিন্তু 50 টাকা করে বেড়ে যাবে। মাত্র 199 টাকা। এত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন আরএসবির অনলাইন শপ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নায়রা স্টাইলের মধ্যে। যারা নায়রা কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার সহ দেখা দিচ্ছি। আমাদের কিন্তু ডিজাইন প্রায় 150-200-র উপরে আছে। তো জাস্ট সময়ের কারণে কিন্তু আমি অল্প কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র 199 টাকা। এটা হচ্ছে রামপার স্টাইলের মধ্যে খুবই সুন্দর কালেকশন থাকবে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। এগুলো কিন্তু সবগুলো কালার থাকবে, ঠিক আছে। আমি কালারগুলো একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আমি এক এক করে সব কালার দেখা দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। আমি দ্রুত ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করবো, কারণ এখন যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়ছে, সবাই কিন্তু একটু সুতির মধ্যে প্রোডাক্টগুলো চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটু খুবই সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। সবার প্রিয় রামপার যে ওয়ান পিসের কালেকশনগুলো, এগুলোও কিন্তু নিয়ে চলে আসছে। এটা হচ্ছে স্মোকিং থাকবে, এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 199 টাকা। তো কালার কিন্তু সবগুলোরই 6টা 7টা করে থাকবে এবং আমি জাস্ট স্যাম্পলগুলো দেখা দিচ্ছি, সবগুলোই 6টা 7টা করে কালার আছে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা করে। তো মিনিমাম আমাদের এখান থেকে কিন্তু 20 পিস নিতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যারা যা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো মাত্র পেয়ে যাবেন 199 টাকা করে। এগুলো হচ্ছে আপনার সুতি কাপড়ের মধ্যে প্রিন্ট করা, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 199 টাকা। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা মূলত গাউন স্টাইলের মধ্যে থাকবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিতে পারবো, কারণ যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করা, আমাদের থেকে কমে কোথাও পাওয়ার সম্ভাবনা নাই। দেখেন এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ওপেন শার্ট, খুবই ভাইরাল একটা কালেকশন। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 199 টাকা করে। আমাদের কিন্তু প্রায় 150-200-র উপরে প্রিন্ট ডিজাইন আছে, সবগুলোরই 6টা 7টা করে কালার আছে। এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না বিধায় আমরা অল্প কিছু প্রিন্ট নিয়ে চলে আসছি। তো সবাই কিন্তু আমাদের ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওখানে ক্লিক করলে কিন্তু আমাদের সবগুলো ছবি কিন্তু ডিভাইসে তোলা আছে। জাস্ট স্যাম্পলগুলো দিলে আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আমি কিন্তু কালার সহ সবগুলো ডিজাইন দেখা দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর কালেকশন। এটা কিন্তু আপনার 36 থেকে 38 পর্যন্ত ইজিলি ভাবে পড়তে পারবে, ঠিক আছে। তো RSBD online shop পেজটা যারা এখনো ফলো দেন না অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের পেজটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিজিট করে দিবেন। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ওপেন শার্ট প্রিন্ট, এটা কিন্তু পকেট স্টাইলের মধ্যে হবে, ঠিক আছে। মাঝে দুইটা বেল দেওয়া থাকবে আপনার বডির সাথে অ্যাডজাস্ট করার জন্য। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 199 টাকা। আমি বারবার বলছি যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। মাত্র 199 টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকা। এটা হচ্ছে আপনার কাপ্তান স্টাইলের মধ্যে হবে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকা করে। আর এটা হচ্ছে গাউন স্টাইলের মধ্যে থাকবে। যারা একটু 38-36-এর বডির মধ্যে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এগুলো ইজিলি ভাবে পড়তে পারবেন, কারণ এখন যে পরিমাণ গরম পড়ছে তারা কিন্তু এইগুলো কিন্তু বেস্ট। হ্যাঁ, তো যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাটারফ্লাই পিন মাত্র 199 টাকা করে। এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 16 বাটন একটা কামি স্টাইলের মধ্যে ওয়ান পিসের কালেকশন। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 199 টাকা, ঠিক আছে। যেহেতু অনেক পরিমাণ অনেক পরিমাণ যেহেতু ডিজাইন, আমি কিন্তু এক এক করে সবগুলো ডিজাইন দেখা দিচ্ছি। যদিও সবগুলো ডিজাইন দেখানো এক ভিডিওতে সম্ভব না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের অনুরোধে। দেখেন 199 টাকা কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকা করে। যারা যারা নেবেন দ্রুত ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর 16 বাটনের, এটা কিন্তু কালার আছে সবগুলোরই 6টা 7টা করে কালার আছে। জাস্ট স্যাম্পলগুলো দেখা দিচ্ছি, এটা কামি স্টাইলের মধ্যে হবে। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা খুবই সুন্দর কালার, এটার প্রাইসও মাত্র 199 টাকা পেয়ে যাবেন। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার কামি স্টাইলের মধ্যে খুবই সুন্দর কালেকশন। যারা মেলায় বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এইগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনারা মেলাও বিজনেস করতে পারেন। এবং আপনার আশেপাশে যারা ভ্যান গাড়ি নিয়ে বিক্রি করে তারাও কিন্তু এইগুলো নিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। মানে 5,000 টাকা দিয়ে কিন্তু প্রপারলিভাবে এইগুলো নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আমরা দিচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি মাত্র 199 টাকা। এইগুলো সুন্দর মতো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকা। এটা হচ্ছে কামি স্টাইলের মধ্যে থাকবে। জাস্ট স্যাম্পলগুলো দেখা দিচ্ছি, সবগুলোই 6টা 7টা করে কালার আছে। মাথা নষ্ট সব কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 199 টাকা। ঠিক আছে, RSB online shop পেজটা যারা এখনো ফলো দেন না অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে কামি স্টাইলের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালেকশন, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন মাত্র 199 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে মূলত নতুন একটা ডিজাইন, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 199 টাকা। ঠিক আছে, একটু স্টপ কর। এটাও কিন্তু আরেকটা খুবই সুন্দর কালার, মানে আমি এক এক করে কিন্তু এটার মাধ্যমে কালারগুলো দেখা দিচ্ছি, বাট আমাদের কিন্তু 150-200-র উপরে ডিজাইন আছে। জাস্ট আপনারা নক করবেন, আমরা স্যাম্পল দিলে আপনার পছন্দের ড্রেসটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন মাত্র 199 টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশন শুধুমাত্র RSBD online shop থেকে পেয়ে যাবেন। যারা আমাদের পেজটা ভিজিট করে নিতে যাচ্ছেন, আমাদের পেজের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু RSBD online shop লেখা আছে, এখানে আসলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা আপনি সরাসরি ভিজিট করে নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখে দিচ্ছি মাত্র 199 টাকা এই গ্রাউন্ডগুলো পেয়ে যাবেন। তো আমি কিন্তু যারা যারা আমাদের থেকে হোলসেল নেবেন, পাইকারি নেবেন, শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি মাত্র 199 টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন মাত্র 199 টাকায় কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনাদেরকে RSBD online shop page থেকে দিয়ে দিচ্ছি।
মাত্র 199 টাকা যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র 199 টাকা পাইকারি দাম আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অবশ্যই অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো মাত্র 199 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে যোগাযোগ করবেন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাইলাম, আমাদের কিন্তু এর থেকেও কিন্তু আরও 100-র উপরে ডিজাইন আছে। সবগুলো ডিজাইন এক ভিডিওতে দেখানো পসিবল না বিদায় আমরা কিন্তু অল্প অল্প করে আপনাদেরকে দেখাচ্ছি। মাত্র 199 টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।